কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা অভিনয় করছে সেটা দেখার জন্য। সন্তানের কোনো প্রবলেম হলে সবার আগে মা বুঝতে পারে, কারণ সম্পর্কটাও তো সবার থেকে দশ মাস দশ দিনের বেশি। বাবা নামক বটগাছের ছায়াটা যার মাথার উপর নেই, সেই বুঝে রোদের তাপ কতটা প্রখর। জীবন যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই বেশি প্রতারণা করবে, যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে সে অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সে মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দিবে। বয়স যখন তিরিশ, এই সাতটি বিষয় আপনাকে অবশ্যই শুরু করতে হবে। এক, ভবিষ্যতের জন্য টাকা জমানো শুরু করুন। দুই, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া শুরু করুন। তিন, যারা আপনাকে গুরুত্ব কম দেয় তাদের সাথে মেলামেশা কম করেন। চার, যারা আপনার উপর যত্নবান তাদের সাথে মেলামেশা বাড়িয়ে দিন। পাঁচ, প্রতিনিয়ত নিজের অভিজ্ঞতাকে কাজে লাগানোর দিকে নজর দিন। ছয়, বর্তমান অবস্থা থেকে নিজেকে উন্নত করার দিকে নজর দিন। সাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবসময় নিজের প্রতি এবং কাছের মানুষের প্রতি সদয় থাকবেন। কেরিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হওয়ার সময় কখনো কারোর দিকে তাকাতে নেই, দুই জায়গাতেই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। সত্যের পক্ষে যদি দাঁড়াতে না পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। যদি আপনি খুব তাড়াতাড়ি ধনী হয়ে উঠতে চান, তাহলে এই দুটি কাজ করা বন্ধ করুন। অন্যকে দেখানোর জন্য, অর্থাৎ শুধু শো অফ করার জন্য টাকা খরচ করবেন না। দুই, প্রতি মাসে আপনার আয়ের থেকে কিছুটা হলেও আপনাকে সেভিংস করতে হবে। যে ঘরে মেয়ের মা অনেক বেশি চালাক আর ছল জানে, সেই ঘরে মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং মায়ের চালাকের কারণেই সংসার ভেঙে যায়, এটা প্রমাণিত। এক হাজার টাকার দামের মানিব্যাগ না কিনে একশো টাকার দামের মানিব্যাগ কিনে বাকি নয়শো টাকা সেখানে রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। উপরে ওঠার পথে যাদের সাথে দেখা হবে তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ নিচে নামার পথে আবার তাদের সাথেই দেখা হতে পারে। ছেড়ে যাওয়ার পর ভুল স্বীকার না করে বরং কাছে থাকার সময় ভুল স্বীকার করলে সম্পর্কগুলো অটুট থাকে। পৃথিবীতে দুই ধরনের মানুষের কোনো দাম নেই, এক ভালো মানুষ, দুই কালো মানুষ। জীবনে এমন একটা সময় আসে যখন দেওয়ার মতো উত্তর, বলার মতো কথা আর বোঝানোর মতো ভাষা হারিয়ে যায়। তখন নিজেকে খুব অপরাধী বলে মনে হয়।
গরিব আত্মীয়র পেটে ভাত আছে কি না খোঁজ করি না। আমরা অপেক্ষায় থাকি কখন সে অভাবে ভিটে মাটি বিক্রি করে তখন আমি কম টাকায় সুজুকি কিনব।